আরাম তোলা, আরামসে আরামসে।
এই যে তো আমাকে একটা নাইটি দিয়েছে, নাইটিটাও তোমাদের কাছে শেয়ার করি, একটা না দুটো নাইটি।
ভালো লাগছে আমার দিকে।
Hello guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো আমি রেডি হয়েছি, একটু বাজারে যাবো, কিন্তু কারেন্টটা চলে গেছে, তাই তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছিলাম। তো বন্ধুরা এই যে তারপর আমরা যাচ্ছি বাজারের দিকে, বাজার করতে অনেক কিছু কেনাকাটা করব, তোমাদেরকে আমি সব শেয়ার করব। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি খুব ভালো লাগবে।
এদিকে আমার মাম্মামটা বসে আছে রেডি হয়ে, জানালাগুলো আটকাতে হবে। আটকেও না, আটকেও না, পড়ে যাবে। চলে এসো, চলে এসো, আমি আটকিয়ে দেবো, তুমি পারবে না। বসো এখানে বসো।
তো এই যে বলতে বলতে ভেতরে চলে এসেছি, দোকানের ভেতরে। এখন আস্তে আস্তে যাচ্ছি, কেনাকাটা করব। তো চলো, আমার মামামের জন্যও কিনবো, আমিও কিনবো। আর আমি কি শাড়ি নিয়েছি, কি কি কিনেছি, সব কিছুই তোমাদেরকে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। এই যে তোমাদের দাদাভাই পছন্দ করছিল, মানে এখান থেকে বলছিল দেখাও দেখাও, তারপরে এই যে এনারা দেখাচ্ছে। এটা হচ্ছে আমার ভাইয়ের গেঞ্জি, ভাইয়ের জন্য আর কি দেখছিলাম। তারপরে এই দেখো আমার মামাম কেমন খেলা করে বেড়াচ্ছে একা একা। তারপর এই যে আমি একটু আমার মাম্মামেরটাও দেখতে যাব ওইদিকে, প্রথমে ভাইয়েরটা নিয়ে নেব। আর আমার মাম্মাম দেখো নিচে যে মানে কাগজ টাগজগুলো পড়ে আছে না, ওইগুলো ধরেও টানাটানি করছে। তো দেখো এই গেঞ্জিটা একটু পছন্দ হয়েছিল আমার। আর মামামকে যত ধরতে বলছি, তোমাদের দাদাভাই বলছে ও বাচ্চা মানুষ একটু খেলা করুক না, অসুবিধা কি, তাই কি হয়েছে। বললাম ঠিক আছে, কিন্তু একটু চোখে চোখে রাখো। এই যে এগুলো মামামের জন্য দেখছিলাম, কিন্তু মনে হচ্ছিলো ছোট হয়ে যাবে মামামের গায়ে, সেটাই তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে আমি বলছিলাম। তো তার জন্য অন্য কিছু দেখাতে বললাম।
এদিকে তাকাও, ভাল লাগছে? আমার দিকে তাকাও, ভালো ভালো লাগছে।
তো তারপর এই যে আরেকটা ড্রেস পছন্দ করেছি, এবার মামামকে একটু উঠে দাঁড়াতে বলছি, দেখছি যে কেমন হয়। সেটাই। এই ড্রেসটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে, তোমাদের দাদাভাইকে আমি বলছিলাম। তো তারপর এই যে আমাদের কেনাকাটা হয়ে গেছে, আস্তে আস্তে নিচের দিকে যাচ্ছি, বিল করবে।
তো বন্ধুরা অনেকদিন থেকে ভাবছি পয়লা বৈশাখের কেনাকাটা শেয়ার করবো শেয়ার করবো, কিন্তু মানে সময়ই হয়ে উঠছে না। মানে এত ভিডিও রয়েছে তোমাদের সাথে আমি শেয়ারই করতে পারছি না, মানে টাইমই পাচ্ছি না, কি বলবো। তো আজকেই তোমাদের সাথে শেয়ার করছি যে পয়লা বৈশাখে আমরা কি কি কেনাকাটা করেছি। তো চলো আর বেশি কথা বাড়াচ্ছি না, ঝটপট তোমাদেরকে দেখানো যাক। দুটো জামা দিয়েছে, খুব কিউট সাদা কালারের জামা, এমনি আমার খুব ভালো লাগে। দেখো দুটো একই রঙের জামা, এই যে একটা আর এই যে আরেকটা সেম।
সাদা কালার আমার পরাতে ভীষণই ভালো লাগে, কিন্তু বাচ্চা মানুষ তো সাদা কালার রাখতে পারবে কিনা সেটাই আর কি। তো চলো নেক্সট। তো আমাকে একটা নাইটি দিয়েছে, নাইটিটাও তোমাদের কাছে শেয়ার করি, একটা না দুটো নাইটি। আর এই যে নাইটির কালারটা কিন্তু খুবই সুন্দর, তোমাদের কেমন লেগেছে বলো। আর একটা নাইটি এই যে আমি যেটা পরে আছি, এই যে এইটা, এটা আর এটা একই রকম মানে তৈরি করা, শুধু কালারটা আলাদা। তো এটা সরিয়ে দিলাম। মাম্মামকে আমরা যে জামাটা দিয়েছি, এই যে এই জামাটা আমি পছন্দ করেছি, আমার বেশ ভালো লেগেছিল, তোমাদেরও ভালো লাগবে। এই যে ড্রেসটার অনেকটা ঘের আছে আর কালারটাও আমার ভীষণ ভালো লেগেছিল, তার জন্য আমি নিয়ে নিয়েছি। এই যে এর সঙ্গে একটা ছোট্ট কিউট প্যান্টও আছে, তো এটা সরিয়ে দিলাম। তো বন্ধুরা তারপর এই যে তোমাদের দাদা ভাইয়ের একটা এটা কি বলে কলার তোলা হাফ হাতা একটা গেঞ্জি, এটা তোমাদের দাদা ভাই পরে নিয়েছে। আর একটা আছে সেটা তোমাদের এখানে নিয়ে আসা হয়নি, ও একটু আগে পরেছিল, খুলে ফেলেছে। একটা মানে স্যান্ডো গেঞ্জি যেটা হাতা কাটা হয় ছেলেদের, সেই গেঞ্জিটা এখানে নিয়ে আসা হয়নি। তো যাই হোক এটা সরিয়ে দিলাম। তো তারপর এই যে তোমাদের দাদা ভাই একটা প্যান্ট কিনেছে, সেটাও তোমাদেরকে দেখাই। প্যান্টের আর কি দেখাবো, হাফ প্যান্ট বাড়ি পরা। এটা মানে সবার ভালো লাগে শাড়ি, শাড়ি দিদিভাই পয়লা বৈশাখে শাড়ি নিয়েছো কি নেওনি, সেই শাড়ির ব্যাপারটা এবার আসি। হ্যাঁ আমি শাড়ি নিয়েছি, তোমাদেরকে আমি দেখাবো। চলো তার আগে আমার মামার একটা কিউট ড্রেস দেখে নাও। চলো এই যে আরেকটা ড্রেস দেখো, এই ড্রেসটাও খুব সুন্দর। তো চলো সরিয়ে দিলাম। হ্যাঁ তোমার তোমার। তো তারপরে তোমার দাদা ভাইয়ের গেঞ্জি, এটাও পয়লা বৈশাখে তোমাদের দাদা ভাইয়ের তিনটে গেঞ্জি হয়েছে, একটা প্যান্ট হয়েছে। তো তার মধ্যে তোমাদেরকে আমি দুটো গেঞ্জি শেয়ার করতে পারলাম, আর একটা গেঞ্জিও একটু আগে পরেছিল, বাইরে রেখে এসেছে, সেটা আর আমি নিয়ে আসতে পারিনি। তো এই যে এটাও খুব ভালো হয়েছে। তো চলো এবার যেটা মূল আকর্ষণ, মেয়েদের শাড়ি, মানে আমার শাড়ি, সেটা তোমাদেরকে দেখাই। চলো এই যে শাড়িটা কিন্তু খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে, তোমাদেরও খুব ভালো লাগবে। চলো দেখাচ্ছি, কালারটা কিন্তু ভালো লেগেছে। এই যে একটু কাছ থেকে দেখো, বোঝা যাচ্ছে ফোনে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। এই যে আমি একটু গায়ে ফেলেও দেখাচ্ছি।
শাড়িটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। তো যাই হোক, এবার সরিয়ে দিচ্ছি, তারপর এবার বলে। তো বন্ধুরা, যা যা কিনেছি সব কিছুই দেখিয়েছি, এর মধ্যে তোমাদের কোনটা ভালো লেগেছে আর আমার শাড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজ ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, টাটা।